থানায় যখন আমার ওয়াইফরা অভিযোগ করতে যায়, এর কিছুক্ষণ পরেই আমার বাসার ভিতরে এত পরিমাণ অত্যাচার করা হয়েছে, আমার বাসার মেইন গেট ভেঙে এবং কি আমার রুমের যে গেট ছিল এই গেটটা ভেঙে তারা একেবারে আমার ভিতরে আমার যত জিনিসপাতি ছিল, আমার মোটামুটি আমার মার গহনা ছিল, আমার বোর বিয়ের গহনা ছিল, আমার বাসায় 1 লাখ টাকার মতো ক্যাশ ছিল, ওগুলা সব নিয়ে গেছে। এবং আমার বাসার ভিতরে আপনারা যদি ওই জায়গায় যান আপনারা দেখতে পারবেন যে আসলে আমার বাসার অবস্থা কি করেছে। এখন থেকে আজকে থেকে এই যে আমরা এই পর্যন্ত ঘুরতেছি, আমার ওয়াইফরা দেওয়ার জন্য থানায় কমপ্লেন দেওয়ার জন্য মোটামুটি অনেকজন যাচ্ছে, যায়, যারাই যায় তাদেরকে থানার সামনে মোটামুটি 20-25 জন লোক ওই জায়গায় উপস্থিত আছে, থেকেই ওনারা কাউকে ওই জায়গায় ঢুকতে দেয় না, হুমকির ডর দেখায়। আমার বাসার সামনে এখন অবস্থান করতেছে এই গ্রুপ। এটা হচ্ছে যে আমি ওনাদের সাথে আমার কোনো পূর্ব শত্রুতা ছিল না, কোনো কিছুই ছিল না, আমি রাজনীতির সাথে জড়িত। এখন ওনারা বলেছিল যে ওনাদের সাথে আমার রাজনীতি করার জন্য। এলাকাবাসী এতটা আতঙ্কের মধ্যে আছে, যারাই আসতেছে কোনো একজন পুরুষ লোক যদি ওই জায়গায় উপস্থিত হয় ওরা ইনস্ট্যান্ট ওই জায়গায় মারধর করে থানার মধ্যে গ্রেপ্তার করাইতেছে। এখন পর্যন্ত ওরা 4 থেকে 5 জন আমার জানা মতে, আমি এখন পর্যন্ত থানায় যোগাযোগ করতে পারি নাই, এখন থেকে 4 থেকে 5 জন মতো গ্রেপ্তার করা হয়েছে বিনা কোনো কারণে। আমি এটা বলতে পারবো না কি কারণে গ্রেপ্তার করা হয়েছে। যারাই রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমাকে নাকি ওনারা ডাইরেক্ট শুট করবে, আমাকে মেরে ফেলবে, তো এরকম কথাবার্তা বলতেছে। আসলে আমি এই ভয়ে আমি আমার বাসায় যেতে পারতাছি না। আমার মা অসুস্থ, আমার মার মাথা অপারেশন করা হয়েছে আজকেই। এখন আমার মা আমাকে কান্না করে বলতাছে যে আমার বাড়ির যে অবস্থা করছে আমার মা, আমার বাপ এখন পর্যন্ত আমার বাপ এগুলা কোনো কিছুই করতে পারে না। আমার বাপ কাপড় সিলায়, আপনারা বাসায় গেলে দেখতে পারবেন আমার বাবা কাপড় সিলায়। আমার বাপে আমারে খুব কষ্ট করে বড় করছে। এই জায়গা থেকে আমার বাপে আজকে আমার কান্না করে বলতেছে, আমার ভাই আমার জন্য কান্না করছে। আমার মার ব্রেন টিউমার হয়েছে, আমার মার মাথা এমনিতেই আমার মাথার মধ্যে একটা চাপ থাকে। আমার মা এই কারণে আমার পেরেশানিতে আমার মা হয়তো কোনো সময় স্ট্রোক করে, আমি কইতেও পারি না। আজকে আমার সাথে কেন এরকম অন্যায় হচ্ছে আমি বলতে পারতেছি না। এটার বিচার আমি সর্বোচ্চ বিচার চাই, সর্বোচ্চ শাস্তি চাই যে এই ধরনের গ্রুপ যাতে আর কোনো ফ্যামিলির উপরে এরকম অত্যাচার না হয়। আমার ওয়াইফ, আমার ছোট্ট 2 বছরের বাচ্চাটা ফ্লোরে পড়ে গেছে, এর মধ্যে আমার ওয়াইফরে তারা যেইভাবে হোক ওরা আক্রমণ করার চেষ্টা করছে, আমার ওয়াইফ কোনো রকম ভাবে বাঁচার চেষ্টা করছে। এখন আমার ওয়াইফও বাসায় উঠতে পারতেছে না, ওরা দলবদ্ধভাবে এই মোড়ে ওই মোড়ে আমার বাসার সামনে মোটামুটি এখনো ওরা দাও সেঞ্চুরি এগুলা নিয়ে উপস্থিত। আর ওদের যে ওরা একটা অফিস বানাইছে, এটা নাকি বিএনপির অফিস বলে ওরা বলে, কিন্তু আপনারা এখন ওই জায়গায় যদি আপনারা প্রশাসন নিয়ে যাইতে পারেন, ওই অফিসের ভিতরে কি পরিমাণ অস্ত্র ওরা এই রাখা হয়েছে যে আমাদেরকে হামলা করার জন্য, আমাকে মারার জন্য, এলাকাবাসীরে মারার জন্য। ওরা কি পরিমাণ অস্ত্র আপনারা নিজে যাইলেই এখন ইনস্ট্যান্ট দেখতে পারবেন। তো এই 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 হেলেমগুলাই ওরা আমার উপরে দেওয়ার চেষ্টা করছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি এটার সর্বোচ্চ দাবি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। আমি আমার মা বাপ যেন সুন্দরভাবে আমার এলাকায় বসবাস করতে পারে, তো এটাই আমি সাধারণ জনগণের কাছে চাই।